যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য কিন্তু লটারি সিস্টেম।
হুম, ওকে, লটারি সিস্টেম।
এটা একমাত্র তো jahid vlogs থেকে আমাদের সবচেয়ে ভিডিও, আমরা সব জায়গায় ভিডিও দিই, কিন্তু jahid vlogs কিন্তু আমাদের সবচেয়ে বড় স্পেশাল ভাই।
হুম, ওকে,
বারবার বলে দেয়, এটা প্রফেশনাল স্পেশাল পেজ এন্ড কি আপনার স্পোর্টসের জন্য ভাইরাল পেজ। আপনারা সব সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সবাই।
10 স্পেশাল,
নতুন শুধু র্যাকেট দেখেন আর সমস্ত প্যাকেজ, কোনো ফ্রেম না, দুইটা নতুন আসছে, ঠিক আছে?
এই দুটো নতুন আসছে।
7, এটারও কপি আছে, অরিজিনাল আছে আমার কাছে, ঠিক আছে?
হুম, এটা হচ্ছে একদম ভাইরাল র্যাকেট।
এই যে দেখেন খাঁচ কাটা, জি, যাদের নিবেন মাত্র হচ্ছে 2200 টাকা প্যাকেজ।
হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাক্স বোল্ট, কিছু র্যাকেট দেখে আপনার ম্যাক্স বোল্টের, ঠিক আছে?
সব অরিজিনাল। হ্যাঁ,
সব অরিজিনাল, MP 8000 পাওয়ার। আপনারা শুধু র্যাকেট খালি স্ক্রিনশটটা মারবেন, এই যে শুধু স্ক্রিনশটটা মারবেন।
আচ্ছা।
লিডিং এর অরিজিনাল চিনার উপায় কি দেখেন, অরিজিনালটা মানে প্রিলেশন যদি কিনতে চান, এটা হচ্ছে বারকোড।
হুম হুম।
জাহিদ ভাই, এটা কিন্তু ঘোষটা আমি একটু দেখাই ভাই, একটু না দেখালে বুঝবো না।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে অরিজিনাল badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে তো সব মানে অরিজিনাল কালেকশন থাকবে।
আজকে আবার যা দেখাবো সব পিওর অরিজিনাল র্যাকেট দেখাবো ভাই, ঠিক আছে? যেহেতু বাজারে আমাদের আলহামদুলিল্লাহ কিন্তু সিজন পড়ে গেছে ভাই, ঠান্ডা বাতাস আস্তে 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 আস্তে।
হুম,
এখন যে দাম আপনি কিনবেন কমপক্ষে প্রত্যেক পিস র্যাকেট আপনার 400-500 টাকা সেভ হবে প্রত্যেক পিস।
ওকে,
আর হোম ডেলিভারি জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার কথা বলবেন না, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে হোম ডেলিভারি।
হুম,
আর হোম ডেলিভারি কিন্তু free, Sundarban courier service, Pathao courier service free ভাই, একদম ফ্রি।
okay, একদম ফ্রি।
সাথে কিন্তু আমার jahid vlogs যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য কিন্তু লটারি সিস্টেম।
হুম, ওকে, লটারি সিস্টেম।
এটা একমাত্র তো jahid vlogs থেকে আমাদের সবচেয়ে ভিডিও, আমরা সব জায়গায় ভিডিও দিই, কিন্তু jahid vlogs কিন্তু আমাদের সবচেয়ে বড় স্পেশাল ভাই।
হুম, ওকে,
বারবার বলে দেয়, এটা প্রফেশনাল স্পেশাল পেজ এন্ড কি আপনার স্পোর্টসের জন্য ভাইরাল পেজ। আপনারা সব সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সবাই। আর সেখানে মুন্না ভাই আছে, আর দেখেন এটা কিন্তু jahid vlogs থেকে আসছে না, ওরা কিন্তু র্যাকেট নিচ্ছে।
thank you. আচ্ছা, কোথা থেকে আসছো ভাইয়ারা?
তোমরা কোথেকে আসছো? কোথেকে? চড়াইল ভাই, চড়াইল, জি, ঠিক আছে।
ওকে, ভিডিও দেখে আসছো?
তো আমাদের কথা হচ্ছে আমাদের ফুল সাবস্ক্রাইবার, ঠিক আছে?
আমার সাবস্ক্রাইবার ভাই।
তো আমাদের কথা হচ্ছে জাহিদ ভাই, সবকিছু পিওর কথা আমাদের, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর এখন যে অবস্থা বাজারের ভাই, আপনি ব্যাট বলেন র্যাকেট বলেন, মানে কপি অরিজিনাল বের হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু আমার কথা হচ্ছে যেটা অরিজিনাল অরিজিনাল বলবেন, সেটা কপি কপি বলবেন, কাস্টমারের ভোগান্তি দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
ওকে, হুম,
এটা হচ্ছে মুন্নাভাইয়ের দোকান, বিশ্বস্ত দোকান, যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, ঠিক আছে? এটা হলো গুলিস্তান, গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে বা রমনাবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, বা আপনার সাবেক আমলিক পারভিজ যেটা আছে তার উল্টা পাশে গলিতে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, একদম শর্টকাট।
ওকে, হুম,
আজকে কথা বাড়াবো না ভাই, কথা না বাড়াবো। দেখেন দেখো টেন স্পেশাল নতুনটা, নতুনটা শুধু র্যাকেট দেখেন আর সমস্ত প্যাকেজ, কোনো ফ্রেম না।
10 স্পেশাল
আপনারা ফ্রেম যদি কিনতে চান আমার থেকে কিনতে পারবেন 1950 টাকা দিয়ে, 1950, কিন্তু ফ্রেমের দাম দিব না।
1950। হুম,
আমি বারবার বলে দিই, মূল নাম্বারটা হচ্ছে প্যাকেজ, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এমন হচ্ছে আপনি BG7 বলেন, চাইনিজ স্টিং বলেন, লিলিং স্টিং আসছে ভাই নতুন, এই দেখো, এই দেখেন লিলিং এর স্টিং, ঠিক আছে ভাই? লিলিং এর স্টিং দেখেন, আমি দেখে আপনাদের, এই দেখেন, এখানে হচ্ছে লিলিং এর স্ট্রিং ভাই, এটাও কিন্তু শব্দ হয়, লিলিং 1 আর লিলিং 7, এরকম ভাই অনেক আকর্ষণীয় স্ট্রিং আমাদের কাছে আছে।
হুম, ঠিক আছে, এটা নতুন।
সবকিছু ভিডিওর মধ্যে আমরা দিব না, আমাদের কাছে আসতে হবে, এটাই হচ্ছে বিশ্বস্ত।
হুম, দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে, দোকানে আসলে আপনার দামে কম পাবেন, মানে ভালো পাবেন। আর দাম এখানে এসে আপনি আমার কাছ থেকে ডিসকাউন্ট নিয়ে যাবেন, সরাসরি দোকানে আসেন, এটা হচ্ছে মুন্নাভাইয়ের কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই দেখেন সব খাঁজ কাটা, ফুল খাঁজ কাটা, হ্যাঁ পিওর অরিজিনালটা, এমনকি স্টিচ করতে পারবেন, বারকোড আছে, সিরিয়াল নাম্বার আছে।
খাঁজ কাটা না, পিওর অরিজিনাল। হুম হুম, ঠিক আছে,
এটা হচ্ছে নতুনটা, ঠিক আছে, টাইটান 10 স্পেশালের নতুনটা আপডেটটা আরো আছে titan 7, এই 10 and 7 যেটা ভাইরাল, সব আছে, সব কপি আছে, অরিজিনাল আছে, সব আছে ভাই।
লেটেস্ট। হুম,
যারা নিতে চাচ্ছেন ভাই, দাম কিন্তু বাড়ছে, কিন্তু আমার দাম বাড়াইনি, 2500 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ, একদম স্পেশাল প্রাইস jahid vlogs থেকে 2500 টাকা, ঠিক আছে, ফুল প্যাকেজ, আমাকে হোম ডেলিভারি সবাই।
আচ্ছা, 2500 টাকা প্যাকেজ। ঠিক আছে, মানে 2500 টাকা শুধু ফ্রেম না, পুরো প্যাকেজ। ঠিক আছে।
দোকানে আসতে 2500, বাসায় বসে ঘুমায় থাকবেন, নাকি তেল দিয়ে টাকা পারবেন 500, আপনার একের বাসায় পৌঁছে যাবে, দায়িত্ব হচ্ছে আমার, আর কেউ না ভাই, ঠিক আছে ভাই।
হুম, ঠিক আছে।
7 নতুন কালার আসছে, দেখেন দুইটা কালার নতুন, দুইটা নতুন আসছে, ঠিক আছে।
ওকে, এই দুটো নতুন আসছে।
7 এটারও কপি আছে, অরিজিনাল আছে আমার কাছে, ঠিক আছে।
হুম,
আর 7 যেটা ভাইরাল হয়েছে গত বছর, এটা এই যে দেখেন খাঁচ কাটা, জি এভেলেবেল র্যাকেট ঢুকে গেছে ভাই, এভেলেবেল প্রচুর র্যাকেট আছে, ঠিক আছে, হাজার হাজার র্যাকেট আছে আমাদের কাছে।
এটা হচ্ছে একদম ভাইরাল র্যাকেট। হ্যাঁ, হুম,
যাদের নিবেন মাত্র হচ্ছে 2200 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ।
2200।
এখানে দাম কম ভাই, পাইকারি দামে খুচরা পাবেন, এক কথা যেটা, মানে পাইকারি দামে খুচরা, দাম বাড়ছে, আমার দাম বাড়াই নাই, শুধু আপনার দোকান আসেন সরাসরি, সম্পূর্ণ কাজ করে আমি নিজে আছি, আপনার কাজ করে দেবেন সুন্দরভাবে, আমি নিজে, ঠিক আছে।
হুম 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 হুম, 13।
তারপর ভাই 13 ম্যাক্স, 13 ম্যাক্স দেখেন, এই যে এসসি পাওয়ার 13 ম্যাক্স, যারা নিতে ভাই 3500 টাকা, যারা নিবে তাদের মাত্র 3200 টাকা ভাই, দাম আমাকে অফার দিচ্ছে 3200 নয়, 3000 টাকা, 3000 টাকা ভাই।
হুম হুম হুম, 3200, 3000 টাকা,
হ্যাঁ কালার আছে 3-4টা, 13 ম্যাক্স এটা কোনো কপি হয় না, এই বছরের নতুন র্যাকেট জাহিদ ভাই, ঠিক আছে।
13 ম্যাক্স। ঠিক আছে। হুম,
এটা হচ্ছে কপিটা, দাম বলবো না, আজকে দেখা দিচ্ছে, হ্যাঁ খাঁজ কাটা ছাড়া, কিন্তু র্যাকেট কিন্তু ভালো, মাত্র 2000 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, 2000 টাকা,
তারপর হচ্ছে ম্যাক্স বোল্ট, এটা হচ্ছে ম্যাক্স বোল্ট, কিছু র্যাকেট দেখে আপনার ম্যাক্স বোল্টের, ঠিক আছে, সব অরিজিনাল, MP 8000 পাওয়ার।
ম্যাক্স বোল্ট, সব অরিজিনাল। হ্যাঁ,
আপনারা শুধু র্যাকেট খালি স্ক্রিনশটটা মারবেন, এই যে শুধু স্ক্রিনশটটা মারবেন, যারা নেবেন ফুল কমপ্লিট করবে ভাই আপনার 4500, 4500 টাকা, ঠিক আছে, ফুল প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 4500। ঠিক আছে।
তারপর দেখেন আমি কিছু দেখেন ভাই লিলিং, আজকে একটু আগে দেখলাম ইউনেক্স এর মধ্যে, এই যে সব হচ্ছে ভাই ইউনেক্স, জাহিদ ভাই সব হচ্ছে ইউনেক্স
হুম, ওকে, ইউনেক্সের অরিজিনাল।
ধামাকা ভাই, এই পুরোটা পুরো ডিসপ্লে হয়েছে ভাই প্রফেশনাল র্যাকেটের জন্য, হ্যাঁ এখানে পুরো প্রফেশনাল র্যাকেটের জন্য ডিসপ্লে হবে, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
তো এগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে 3.5 থেকে শুরু, 3.5 থেকে শুরু, দোকানে আসেন।
3.5।
এই দেখেন, এই তো আপনার এটা আপনার 5500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে
এটা তো আপনার এক্সোস 99 প্লেয়ার এডিশন র্যাকেট কিন্তু, হ্যাঁ ভিজিবল ইনভিজিবল চেক করে নিতে পারবেন।
ওকে, মানে ভিজিবল ইনভিজিবল চেক করা যাবে।
আর যেটা অরিজিনাল হবে জাহিদ ভাই, আপনিও দেখছেন একটু আগে আমি ভিডিও করছি যে যাদের কাস্টমার আমার স্যাটিসফাই, ঠিক আছে, যারা আমাদের কেনাকাটা করে যেটা অরিজিনাল, 1 লক্ষ টাকা পুরস্কার দেবে যদি কপি হয়, 1 লক্ষ টাকা দিবে ভাই।
হুম হুম, ওকে, ঠিক আছে,
যেটা অরিজিনাল হবে অরিজিনাল, যেটা কপি হবে কপি, কিন্তু আমাদের দোকানে আসেন, ঠিক আছে ভাই।
পুরো চ্যালেঞ্জ। হ্যাঁ, হুম,
লিলিং এর মধ্যে লিলিং বারবার দেখা দেয় আপনি লিলিং এর মধ্যে, লিলিং এর অরিজিনাল চিনার উপায় কি দেখেন, অরিজিনালটা মানে প্রিলেশন যদি কিনতে চান, এটা হচ্ছে বারকোড।
হুম হুম
জাহিদ ভাই এটা কিন্তু গোস্ট, আমি একটু দেখাই ভাই, একটু না দেখালে বুঝবো না। এই দেখেন সিরিয়াল নাম্বার দেখছেন, অনেক সুন্দর ভাই।
স্কেচ করা যায়, হ্যাঁ। ওকে।
সিরিয়াল নাম্বারটা আসবে আপনার মোবাইল থেকে দেখা কি কালার, এমন র্যাকেটের নাম কি, এই যে গোল্ড প্লেট, হ্যাঁ গোল্ড মেডেল, আমি গোল্ড প্লেট বলি থাকি, গোল্ড মেডেল, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলো বুস্ট করা লিলিং এর, দেখছেন, আবার খোদাই করা কিন্তু আরেট করা আছে।
ঠিক আছে।
সর্বনিম্ন 3.5 ভাই, সর্বনিম্ন 3.5 থেকে শুরু, সর্বোচ্চ 1 লাখ, ঠিক আছে ভাই, সর্বোচ্চ হচ্ছে 1 লাখ টাকা।
3.5। ওকে ওকে
সব মডেল র্যাকেট আমাদের কাছে আছে। ইউনেক্স সর্বনিম্ন 3.5 অরিজিনাল, সর্বনিম্ন 3.5, সর্বোচ্চ 20-50 হাজার টাকা।
ঠিক। আচ্ছা,
তারপর ভাই ওভেনটেক 90 জাতির ক্রাশ, আর হচ্ছে বাংলাদেশ ক্রাশ, ম্যাক্স বোল্ডের মধ্যে সবচেয়ে ক্রাশ র্যাকেট, মাথা নষ্ট র্যাকেট ভাই, একদম ভাইরাল র্যাকেট, ঠিক আছে।
মানে পুরা পুরা ভাইরাল, হ্যাঁ। ঠিক আছে।
তিনটা কালার থাকবে, মাত্র 3000 টাকা Full package.
হুম 3000 টাকা।
শুধু ফ্রেম যদি নিতে চান, পাইকারি যদি নিতে চান, পাইকারি আমাদের কাছ থেকে পাবেন, হোলসেল আমাদের কাছে পাবেন।
হুম ঠিক আছে।
যারা নিবেন আলহামদুলিল্লাহ আমাদের হোলসেল রিটেল প্রাইস স্টোরেজ চালু হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
যেটা হোলসেল হোলসেল, যেটা রিটেল প্রাইস রিটেল প্রাইস, কিন্তু পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
ঠিক আছে।
8-10টা দোকান দেখে আসবেন, 500 টাকা কম দিবেন, নো প্রবলেম, এটা কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে। তারপর হচ্ছে ভাই টাইটা ভাই লিডিং এর X1 Market original যেটা দেখেন, সম্পূর্ণ চ্যাপ্টার কত র্যাকেট দেখছেন আপনি, ব্ল্যাক হোয়াইট এন্ড রেড তিনটাই কালার X1 এর।
X1। আচ্ছা। হুম হুম আচ্ছা।
এটারও মাস্টার কপি আছে, এমনকি আপনার থার্ড আছে কপি দেখাচ্ছে, মার্কেট অরিজিনাল দেখছে।
হুম
আরেকটা আছে 17,000 পিলার এডিশন, এটা যা দিবেন মাত্র 3000 টাকা, মাত্র 2500 টাকা, 2500 টাকা প্যাকেজ, 3 দিন অফার এটা কিন্তু ভাই, মার্কেট অরিজিনাল, এর থেকে ভালো র্যাকেট নাই X1 এর, এটা একদম পিওর অরিজিনালটা, মার্কেট অরিজিনাল।
ঠিক আছে। ক্লিয়ার। 2500 টাকা। এটা হচ্ছে মার্কেটের অরিজিনালটা। হুম হুম ওকে
যারা নিবেন মাত্র 2500 টাকা এখন বর্তমান রেট ভাই।
ঠিক আছে।
ভিক্টর এন্ড হচ্ছে অ্যাপাস and Kawasaki, Victor Apas and Victor and Kawasaki যারা নিতে যাচ্ছে মাত্র 3000 টাকা ভাই, অরিজিনালটা 3000 টাকা অরিজিনাল, ঠিক আছে।
hmm hmm 3000 টাকা। ওকে।
এগুলো কোনো কপি হয় না, একটু প্রফেশনাল লাগে একটু ভাই, এর নাম একটু ডিফারেন্ট, মানে ভিক্টর, কাওয়াসাকি, অ্যাপাস এগুলি সবসময় হয় না, আর এগুলো মানুষ কম, এগুলো বডি অনেক হাই, বডি অনেক ভালো, বডি টেনশন দিতে পারবেন, অনেক টেনশন দেওয়া যায়, অনেক টেনশন দেওয়া যায়।
হুম ঠিক। হুম প্রফেশনাল র্যাকেট। হুম
তারপরে ভাই ওভেনটেক 60 জাহিদ ভাই, আমরা গাড়ির মধ্যে দিয়ে দিচ্ছিলাম যে র্যাকেটটা, এটা সে র্যাকেট ওভেনটেক 60 ভাই।
ওকে। এটাই ঠিক আছে। এটা গাড়ির মধ্যে
আরো চমক আছে, আমার কাছে প্রচুর র্যাকেট আছে, আমাদের উপরে অনেক র্যাকেট আছে, আমি সবকিছু ডিসপ্লে দিই না, কিছু আকর্ষণ ধাপে ধাপে রেখে দিছি আপনাদের জন্য।
হুম হুম
যারা নেবেন 3000 টাকা, 3000 টাকা ওভেনটেক 60 ভাই, ঠিক আছে ভাই।
3000 টাকা। ঠিক আছে।
থান্ডার বোল্ট, থান্ডার বোল্ট দেখছেন, থান্ডার বোল্ট অরিজিনালটা মাত্র 3000 টাকা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
হুম ওকে। অরিজিনালটা 3000। ওকে।
এরকম প্রচুর র্যাকেট আছে জাহিদ ভাই, ম্যাক্স বোল্টের সব কালেকশন আমাদের কাছে আছে ম্যাক্স বোল্টের, ঠিক আছে। তারপর হচ্ছে ভাই কিছু অ্যাশুই র্যাকেট দেখেন, দেখেন সব হচ্ছে অ্যাশুই র্যাকেট, সব অ্যাশওয়ে ভাই, বিভিন্ন দামের আছে এখানে অ্যাশওয়ে racket ভাই, সব নামের মধ্যে ভাই।
অ্যাশওয়ে racket. হুম
আমাদের ভিডিওটা অনেকে ফলো করে, ঠিক আছে, অনেকে ফলো করে জাহিদ ভাই আপনার পেজের অনেক মানুষ আছে আমাদের ফলো করে, ওই র্যাকেট থেকে ওনারা তুলে বিক্রি করে।
হুম
তো আমরা হচ্ছে পুরান লোক ভাই, একটা মানুষের দেখা দেখি একটা মানুষ কিন্তু স্টার্ট করে, এটা কিন্তু ভালো লাগে ভাই, এটা কিন্তু ভালো লাগে।
হুম
তারপর কথা হচ্ছে ভাই, আপনারা অ্যাশওয়ে যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, প্যান্ডোম্যাক্স সবথেকে পিওর, সব থেকে ভাই আমি সবথেকে ভাইরাল র্যাকেটগুলো বিক্রি করি, যদি মার্কেটে চলে মানে রেগুলার, যদি ফ্রেম ভালো, আপনি এগুলো 30 টান দিবেন কিচ্ছু হবে না, 30 টান দিবেন।
ওকে, কিচ্ছু হবে না।
প্রত্যেক র্যাকেট রাখবো আপনার জন্য 2500 টাকা Full package.
2500।
এই দাম আর থাকবে না, 3 দিন অফার ভাই, আমরা দাম বাড়িয়ে দিব কিন্তু।
দাম বাড়বে।
জি ভাই, দাম অবশ্যই দাম বাড়বে ভাই।
হুম, নাগিন, ঠিক আছে,
নাগিন অরিজিনালটা, কোনো কপি নাই, নাগিন অরিজিনাল মাত্র 2500 টাকা ফুল প্যাকেজ, 2500 টাকা ফুল প্যাকেজ।
2500। ওকে।
তারপর চলে যাওয়া হচ্ছে দেখেন এখানে বিএসএ titan 7 8 9 10 সব আছে আমাদের কাছে।
হুম,
তারপর হচ্ছে আপনার হলো স্টার উইশ, স্টার উইশ এটা কিন্তু প্যাকেট চলে আসছে এখন, আমার প্যাকেট দরকার নেই আমাদের প্যাকেট, ঠিক আছে।
স্টার উইশ না? আচ্ছা আচ্ছা।
আমরা আবার কাভার দিয়ে দিব, বিএস অরিজিনাল কাভার দিয়ে দিব, কাভার সাথে আপনার 2500 টাকা ভাই।
হুম, 2500।
জি জি, বিএসসি কাভার দিয়ে সবাইকে আমরা এদের কাভার দেখে যাই, দিকে আসেন আপনি, এরকম কাভার আমাদের কাছে এভেলেবেল কাভার ভাই পড়ে রয়েছে এই জায়গায় দেখেন, এটা আপনার জন্য নিছি ভাই, সব বিএস এই দেখেন, বড় কাভার ছোট কাভার, দেখছেন আপনার অবস্থা।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, ঠিক আছে।
এই দেখেন আমি কিছু কাভার দেখে আমি বাইর খোলা, এই দেখেন জাহিদ ভাই, দেখছেন কাভার, এসব কাভার ভাই 2000 পিস কাভার আছে ভাই।
হুম হুম, ওকে।
যারা পাইকারি লাগবো জাহিদ ভাই, যাদের পাইকারি লাগবো তারা পাইকারি নিতে পারবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
এটা হচ্ছে দেশি কাভার। এখন এখানের সাথে কাভার কিন্তু আসে না, শুধু র্যাকেটে আসে।
হুম হুম,
আপনার কাভার নিতে টাকা লাগবে না, আমরা ফ্রি করে দিব, মানে টাকা অ্যাডজাস্ট করে দিব, আপনারা নিয়ে যান, ঠিক আছে ভাই।
ঠিক আছে, কাপড় অ্যাভেলেবেল।
তো এই হচ্ছে জি, এটা হচ্ছে মূলত বিষয়। আমরা সব ভাই গুমর ফাঁস করে দিই, এখানে মিথ্যা বলা কিছু নেই, ব্যবসা নিয়ে বসছি, হালাল ব্যবসা, ঠিক আছে ভাই। এটা সবচেয়ে বড় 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 জিনিস।
হুম,
তারপর দেখেন এখানে আরো র্যাকেট আছে, সব অরিজিনাল র্যাকেট, সব যা দেখতে পারতেছেন।
ওকে।
এই দেখেন আরেকটা র্যাকেট, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার কি, এটা হচ্ছে স্পিড 6, হ্যাঁ স্পিড 6, এটা অরিজিনালটা বা এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 3000 টাকা।
হুম, 3000 টাকা। হুম,
তারপর হচ্ছে আপনি দেখেন আরো র্যাকেট আছে, এটা কিন্তু অনেক অনেক ভালো লাগবে আমার কাছে, super star player really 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 ভাই, সুপার স্টার রেলি, যারা নিতে চান অ্যাশ কালার, খুবই আনকমন কালার ভাই।
আচ্ছা। অ্যাশ কালারের। হুম,
আর ম্যাকবোর্ড র্যাকেট সব থেকে বেশি টেনশন খায়, ঠিক আছে।
আচ্ছা,
যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র 4000 টাকা, 4000 ভাই, সবার ক্লাস ম্যাক্স বোল্টের মধ্যে, ঠিক আছে।
4000। কোনটা? আচ্ছা, ওকে।
গ্ল্যান 2 ভাই, অসাধারণ একটা র্যাকেট, গ্ল্যান 2 অনেক চলে, অনেক গ্ল্যান 2 ভাই অনেক চলে, অনেক চলে।
প্ল্যান ট্যুর, হ্যাঁ, অনেক চলে। ঠিক, 5500।
যারা নেবেন 5500, 5500, ঠিক আছে। দোকানে আসবেন, যেটুকু সম্মান করা দরকার আমরা করে দিব।
ঠিক আছে।
ম্যাক্স বোল্টের ভাই, ম্যাক্স বোল্টের দেখেন, ম্যাক্স বোল্টের আপনি ব্লেড কোম্পানি, আর প্রত্যেক আপনি স্কেচ করতে পারবেন, প্রত্যেক আপনি স্কেচ করতে পারবেন।
হুম, আচ্ছা, অরিজিনাল
মাত্র পড়বে, এটা দাম পড়বে মাত্র 3000 টাকা, 3000 টাকা প্যাকেজ ফুল।
3000 টাকা।
তারপর আরেকটা আছে ম্যাক্স বোল্ট দেখেন,
হুম,
এটা ম্যাক্স বল ভাই, স্পিডি, ঠিক আছে, যারা নেবেন এটা 3000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, 3000।
11 সুপারস্টার 10 তো দেখছেন তাই না? সুপারস্টার 11 11 জি, অনেক ভাইরাল ভাই, ঠিক আছে, অনেক ভাইরাল, খুবই ভালো র্যাকেট।
সুপারস্টার 11 লেটেস্ট
যারা নিতে চাচ্ছে তাদের মাত্র 5500, 5500 টাকা।
5500। ওকে,
ম্যাক্স বলে, ম্যাক্স বল আরেকটা র্যাকেট ভাই, black oven, ব্ল্যাক ওভেন জি, limited edition, limited edition.
black oven না? ওকে, limited edition
সে যারা নিতে চাচ্ছে তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র প্রাইস 5500, 5500 জি, ঠিক আছে।
5500।
আবার এটা দেখবেন বোল্ড, বোল্ড 80 মনে হয়, বোল্ড 80 যারা নেবেন এটা ধরবো আপনার ধরবো 3000 টাকা ফুল প্যাকেজ জি ভাই।
3000।
এটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু অনেক বিক্রি করছি আমরা গত বছরে, এই বছর নতুন আসছে আবার।
আচ্ছা,
পেস্ট কালার মধ্যে আনকমন একটা কালার ভাই, এসব কালারগুলো মিক্সম্যাচ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিবেন এটা আপনার ধরবো হচ্ছে 6000 টাকা বিক্রি, যারা নিবেন তাদের 5000 টাকা, 5000 টাকা ভাই।
5000 টাকা। ওকে, র্যাপ্টর 9।
র্যাফটন 9, র্যাফটন 9, ঠিক আছে, ম্যাক্স বোল্ডের, এটা দারুণ একটা র্যাকেট।
ওকে,
যারা নিতে চাচ্ছেন এটা আমরা ধরবো হচ্ছে আপনার জন্য হচ্ছে 3500 ভাই।
3500।
এটা হচ্ছে ওভেনটেক 60 90 দেখছেন না, ওভেনটেক 90, এই বছরের নতুন র্যাকেট, ঠিক আছে, ড্রাগন এডিশন জি।
ড্রাগন এডিশন না?
এটা ভিডিও আপনাদের দেখছেন যে একজনের দুইটা র্যাকেট দিচ্ছিল, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, ডিজাইনটা। আচ্ছা,
যারা নিবেন তাদের জন্য আপনার 5500, 5500 টাকা ড্রাগন এডিশন।
5500।
তারপর চলে যাবেন এই একটা র্যাকেট, এটা কিন্তু খুব ভালো একটা র্যাকেট দেখেন, MP 9000, 8000 দেখছেন না, 9000 ফায়ার, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
যারা নিবেন এটা খুব ভালো একটা র্যাকেট, ঠিক আছে।
ঠিক আছে,
যারা নিবেন এটা আপনাদের হচ্ছে আপনার 5500।
5500।
এই হচ্ছে সুপারস্টার 10, সেই ক্রাশ, সবার ক্রাশ, সবাই চিনে র্যাকেটটা।
অনেক অনেক পপুলার। হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে আপনার কপি হয়, এগুলো অনেকে নামে জানে না, ঠিক আছে, যেগুলো পিউরাল নাম। এটা হচ্ছে সুপারস্টার 10 জাহিদ ভাই, এটার মধ্যে মাস্টার কপি আছে, এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনাল যারা নিবে 5500 টাকা।
5500।
দোকান আসলে দাম কম, আর সরাসরি দোকানে আসে যারা হোম ডেলিভারি কিনে তার জন্য দাম বেশি ভাই। এটা হচ্ছে বিএসএ টিএমআর, টিএমআর আমাদের কিন্তু জাহিদ ভাই 100 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকার মধ্যে র্যাকেট আছে, সমস্যা নেই।
টিএমআর না? হ্যাঁ,
এটা হচ্ছে টিএমআর, টিএমআর মাস্টার কপি 2500 টাকা, খারাপ না, খুবই ভালো, ঠিক আছে। তারপর ভাই স্কালো, স্কালো এগুলো অরিজিনাল, হ্যাঁ, এগুলো কপি টপি হয় না ভাই, 1500 টাকা ফুল প্যাকেজ, 200 টাকা কম ভাই, ধামাকা 3 দিনের জন্য 1300 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে লিটল প্যাক চ্যালেঞ্জ, ঠিক আছে।
1500, 1300 টাকা। ঠিক আছে,
তারপর হচ্ছে লিখেন অ্যাকচুয়াল মাস্টার কপি দেখছেন, কপি আজকে দাম বলবো না, কপিটা আমরা দেখাবো না আজকে, কিন্তু এগুলোর দাম ভালো ভাই।
ঠিক আছে, কপি ভিডিও আলাদা থাকবে।
ভার্সি, এটা হচ্ছে ভার্সি, প্রত্যেক আমাদের চাইনিজ কভার আছে, এটা দেখাচ্ছি আপনাকে, প্রত্যেক আমাদের চাইনিজ কভার আছে ভাই।
আচ্ছা,
এই বছর নতুন নতুন র্যাকেট, এই বছর নতুন র্যাকেট, এটা হচ্ছে নাম হচ্ছে আপনার হলো বিএসএর হাই কার্বন 900, হাই, একদম নতুন ব্র্যান্ড নিউ।
আচ্ছা, কি নাম? ওকে, একদম নতুন এটা। ঠিক আছে।
এটা আপনি বড় কাভারের মধ্যে পাবেন, এটা কাভার ছাড়া আনছি আমরা, সেম টু সেম, আপনি মিলিয়ে দেখবেন সব জায়গায়, মাত্র 2000 টাকা।
আচ্ছা,
কাভার দিয়ে দিব আমরা আপনাদের, ঠিক আছে, কাভার দিয়ে দিব 2000 টাকা মাত্র জি।
2000 টাকা। ঠিক আছে, আর 2000 টাকা অরিজিনালটা।
তারপর হচ্ছে আর এটা নতুন র্যাকেট, এবছরের 26-এর নতুন র্যাকেট ভাই, 86, সব 86।
আচ্ছা, ঠিক আছে,
যারা নিবে তাদেরকে আমরা 2000 টাকা ধরবো, সব বিএসএ কাভার পাবেন জি।
2000।
বা ইউনিক্সের মধ্যে প্লেয়ার এডিশন না, মাস্টার এডিশন।
ওকে,
খুবই ভালো র্যাকেট, খুবই ভালো র্যাকেট, খুবই ভালো ভাই।
ঠিক আছে।
এখন বাজার যে অবস্থা জাহিদ ভাই, কপি আর অরিজিনাল চিনে অনেক অনেক টাফ, অনেক টাফ ভাই।
হুম হুম
আমি কেন বলি আপনি দেখেন, বারবার বলি কেন অনেক টাফ কেন ভাই। দেখেন র্যাকেটটা, আপনি চিনবেন কোনটা অরিজিনাল কোনটা কপি ভাই,
হুম একদম সেম। হ্যাঁ, আচ্ছা,
সেম বুঝবেন না ভাই। এই জন্য আপনারা বিশ্বস্ত মানুষের কাছে যান, যেটা আপনি কম দামি পাবেন, কম দামি পাবেন। আমার কাছে আসার জন্য আমাদের ইউটিউব করা মানে হচ্ছে আপনাদের ভালো সলিউশন দেওয়া, ভালো কিছু বলা, ভালো কিছু শিক্ষা দেওয়া, এটা সবচেয়ে বড় বড় জিনিস ভাই।
হুম, আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমাদের সেল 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 আছে, আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল ভাই, প্রচুর কাস্টমার আমাদের, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে আপনি দেখেন এখানে সব বক্স র্যাকেট ভাই, Star wish 5000, dragon 12,000 বা এটা হচ্ছে বেশি 10,000 ক্রিম।
বক্স racket. হুম,
আপনি দোকান আসার দাম কম, 10 দোকান থেকে 500 টাকা কম, সরাসরি দোকান আসবেন 10 দোকান থেকে 500 টাকা কম।
ওকে,
যে you long 10 দোকান দেখে আসবেন 500 টাকা কম, ঠিক আছে।
ঠিক আছে।
এগুলো প্রাইস বলবো না, কারণ এগুলো বাইরে বাইরে বেশি, মানে কেনাকাটি বেশি, মাথা নষ্ট বেশি ভাই, এই জন্য আমরা এগুলো বলবো না।
আচ্ছা, হুম,
আর প্রত্যেক সাথে ভাই কাপড়ের কভার না, পরে সিঙ্গেল কাপড় দিব, টাকা লাগবে যে এখন থেকে 3 দিনের জন্য এটা ধামাকা, আবার বন্ধ করে দিব, আবার কাপড়ের কভার দিব ভাই।
এখন থেকে। আচ্ছা,
এটা হচ্ছে মুন্না ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা হচ্ছে মূলত বিষয় জাহিদ ভাই।
হুম
এখানে প্রচুর র্যাকেট আমাদের আজকে কিছু অরিজিনাল নিয়ে কথা বললাম, ধাপে ধাপে যেহেতু আমাদের ভিডিও নামতেছে রোজ, আমরা ভিডিও বড় করবো না, আমরা যদি শর্ট শর্ট করে দিব ভাই, ঠিক আছে।
হুম, ওকে,
আমার জন্য আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।